বন্ধুরা, আজ বাইশে আগস্ট মিত্তির বাড়ির অন্তিম পর্ব। আজ অন্তিম পর্বে দেখা যাবে যে ধ্রুবর মা ধ্রুব এবং তারাকে সামনে রেখে বলে, তুই আর তারা ভালো থাকবি ধ্রুব। সেই সময় জোনাকি প্রবেশ করে এবং বলে, আমাকে তাহলে ভুলেই গেলেন জুনিয়র মিত্তির। তখন ধ্রুব অবাক হয়ে জোনাকির দিকে তাকায় এবং জোনাকিকে বলে, এতদিন কোথায় ছিলে তুমি? বলে জোনাকিকে জড়িয়ে ধরে ধ্রুব। এদিকে তারা অবাক হয়ে যায় এবং তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে ভাবতেই পারেনি যে জোনাকি ফিরে আসতে পারে এবং তারার হাত থেকে গোলাপ ফুলটা পড়ে যায়। বন্ধুরা, এটাই ছিল মিত্তির বাড়ির অন্তিম পর্ব, অন্তিম পর্বের আপডেট। এইভাবে জোনাকি এবং ধ্রুবর মিল দেখানো হলো। আজ মিত্তির বাড়ি দেখুন ঠিক রাত্রি দশটা পনেরো মিনিটে জি বাংলায়। বন্ধুরা ভালো থাকবেন, আমরা সবাই মিত্তির বাড়িকে মিস করব খুব। সবাই দেখে নিন অন্তিম পর্ব আজ রাত্রি দশটা পনেরো মিনিটে জি বাংলায়। ধন্যবাদ, নমস্কার।